আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, সরাসরি NewTech Engineering লিমিটেডের ফ্যাক্টরি থেকে। আমরা বাংলাদেশের একটি স্বনামধন্য পরিবেশ বান্ধব ব্লক মেশিন উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই মুহূর্তে আমাদের আরেকজন সম্মানিত কাস্টমারের জন্য কিউটি ফোর ফিফটিন মডেলের ব্লক মেশিন ডেলিভারি দিচ্ছি। মেশিনটি যাচ্ছে পটুয়াখালী সদরে। এখান থেকে concrete, hollow block, bricks, unipaver, edging block, parking tiles ও অন্যান্য কংক্রিট প্রোডাক্ট সংগ্রহ করা যাবে। মেশিনটি আমরা অত্যন্ত যত্নের সাথে র্যাপিং করে চেন কপ্পা দিয়ে ট্রাকে লোড দিয়ে সুন্দর করে ঢেকে উদ্যোক্তার প্রজেক্টে পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং সেই সাথে বলতে চাই, যারা টেকসই ও দীর্ঘস্থায়ী ব্যবসায়িক পরিকল্পনা নিতে চান, সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এবং সঠিক গাইডলাইন নিয়ে শুরু করতে পারেন। আমাদের কাছে রয়েছে ব্লক মেশিন ছাড়াও auto pan mixture, twin shaft mixer, basin plant, cement silo, screw conveyor, vibration table, রং মিক্সচার সহ আধুনিক মেশিনারি। আলহামদুলিল্লাহ, এখনও আমাদের ফ্যাক্টরিতে বিভিন্ন মডেলের মেশিন অ্যাভেলেবেল রয়েছে। NewTech Engineering Limited সর্বদা গ্রাহকের পাশে আছে মানসম্মত মেশিন, টেকনিক্যাল সাপোর্ট ও আফটার সেল সার্ভিস নিয়ে। ধন্যবাদ সকলকে।